সুপ্রিয় আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের চতুর্ভুজের যত সূত্র আছে এবং ব্যাখ্যা সহ এবং কিভাবে অঙ্ক করবে, যা এমসিকিউ এবং সিকিউ এর জন্য তোমাদের অনেক অনেক উপকার লাগবে, সেই সম্পর্কে আজকের ক্লাসটি। আর এই ক্লাসটি থেকে তোমরা কয়েকটি নাম্বার অ্যান্সার করতে পারবে আশা করি। আর এই ক্লাসটি শুধু নবম এবং দশম নয়, অষ্টম, নবম, দশম, এমনকি যারা চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করবে, অর্থাৎ উপরের লেভেলেও এটা কাজে লাগবে। তাহলে আমরা চতুর্ভুজ কি জানি? চতুর্ভুজ মানে কি? আমরা জানি চারটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। এই যেমন এ বি সি ডি, এটা কি চতুর্ভুজ, এটা হলো চতুর্ভুজ। এখন এই চতুর্ভুজ আছে কয়েক ধরনের। এক নাম্বার আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রটা কি? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলা সমান এবং প্রত্যেকটি কোণ এক সমকোণ। যেমন এ বি সি ডি, এই চতুর্ভুজের এ ডি সমান সমান বিসি আর এ বি সমান সমান সিডি, অর্থাৎ বিপরীত বাহুগুলো সমান এবং প্রত্যেকটি কোণ সমকোণ, অর্থাৎ কয় ডিগ্রি? 90 ডিগ্রি। আর কর্ণদ্বয় সমান এসি এবং বিডি, এসি কর্ণ এসি সমান সমান কর্ণ বিডি। তাহলে এরকম যদি হয় তাহলে এই চতুর্ভুজটা হলো আয়তক্ষেত্র। আর আয়তক্ষেত্রের কয়েকটি সূত্র আছে, যেমন আমরা যদি আয়তক্ষেত্রের দৈর্ঘ্যকে এ ধরি আর প্রস্থকে বি ধরি, তাহলে পরিসীমা সূত্র হলো 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্থাৎ 2 ইন্টু এ প্লাস বি। আবার যদি আমরা ক্ষেত্রফল বের করি, ক্ষেত্রফল বলতে ভিতরের সমস্ত এরিয়া, ওই এরিয়ার ক্ষেত্রফল বোঝায়। তাহলে আমরা যদি ক্ষেত্রফল বের করি দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ এ বি। আর যদি কর্ণের দৈর্ঘ্য বের করি, কর্ণ হলো এই কোনাকুনি যে এ সি এবং বি ডি, এগুলা কর্ণ। যদি কর্ণ বের করতে বলে তাহলে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। এখন যদি চতুর্ভুজের মানে আয়তক্ষেত্রের পরিসীমা দেওয়া থাকে তাহলে আমরা অঙ্কটা কেমনে শুরু করতে পারি? ধরো এটার পরিসীমা দেওয়া আছে 40 মিটার, তাহলে আমরা লিখব যে 2 into A B A plus B সমান সমান 40। এভাবে সমীকরণ নির্ণয় করা যায়। আবার ধরো ক্ষেত্রফল দেওয়া আছে তোমার 200 মিটার স্কোয়ার, তখন আমরা কিভাবে এটা সমীকরণ আকারে প্রকাশ করব? ক্ষেত্রফল হলো এ বি, এ বি সমান সমান কত? 200। আবার যদি কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকে, কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকে 15, তাহলে আমরা লিখবো root over A square plus B square সমান সমান কত? 15। এইভাবে সমীকরণ আকারে আমরা প্রকাশ করতে পারি এবং এই তিনটা সূত্র দ্বারা যে কোনো অঙ্ক আমরা করতে পারবো আয়তক্ষেত্রে। এখন আমরা 2 নাম্বার যাই। 2 নাম্বার হলো বর্গক্ষেত্র। যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু সমান, এ বি সি ডি, যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু সমান এবং কর্ণদ্বয় সমান, আমরা প্রত্যেকটা বাহু যদি এ ধরি তাহলে এই চতুর্ভুজের বর্গক্ষেত্রের তোমার ক্ষেত্রফল আমরা যদি বের করি, ক্ষেত্রফল হলো বাহু স্কয়ার, অর্থাৎ আমরা বাহু ধরেছি এ, তাহলে এ স্কয়ার। আর পরিসীমা যদি আমরা বের করি, আমরা যদি পরিসীমা বের করি, পরিসীমা মানে চারটে বাহুর যোগফল, আমরা এ চারটে যদি যোগ করি তাহলে 4। আর যদি কর্ণের দৈর্ঘ্য বের করি, কর্ণ ডি সমান সমান, কর্ণের দৈর্ঘ্য সমান সমান কত? √2a। এখন অনুরূপভাবে আমরা যদি উদ্দীপকে যখন পরিসীমা দেওয়া হচ্ছে 40 সেন্টিমিটার পরিসীমা যদি দেওয়া থাকে, তাহলে আমরা লিখতে পারি 4a সমান সমান 40। তাহলে এখান থেকে আমরা প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য বের করতে পারি 40/4, অর্থাৎ এ সমান সমান কত? 10। আবার যদি ক্ষেত্রফল দেওয়া থাকে, এই বর্গের ক্ষেত্রে ক্ষেত্রফল ধরো দেওয়া আছে 100 সেন্টিমিটার স্কোয়ার, এর থেকেও আমরা বাহু দৈর্ঘ্য বের করতে পারি। যেমন ক্ষেত্রফল আছে এ স্কোয়ার, এ স্কোয়ার সমান সমান এখানে দেওয়া আছে 100, তাহলে এ সমান সমান এখানে স্কোয়ারটা যদি আমরা এই পাশে রুট করি তাহলে কত? 10। তাহলে ক্ষেত্রফল বা পরিসীমা বা কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকলে আমরা বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে পারি। এখন আসো আমরা 3 নাম্বার চিত্রের মধ্যে যাই। সামান্তরিক। সামান্তরিক সামান্তরিক কি? যে চতুর্ভুজের বিপরীত বাহু সমান এবং কর্ণদ্বয় অসমান, কর্ণদ্বয় অসমান, এটাকে বলা হয় সামান্তরিক। আর সামান্তরিকের ভূমি থেকে শীর্ষবিন্দু পর্যন্ত উচ্চতা হলো এইচ, আর ভূমি হলো বি। আমরা যদি এখন এই সামান্তরিকের ক্ষেত্রফল বের করি, ক্ষেত্রফল হলো ভূমি গুণন উচ্চতা, তাহলে ভূমি হলো বি আর উচ্চতা হলো এইচ, এটা হলো ভূমি আর এইচ হলো উচ্চতা। আর পরিসীমা হলো 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে 2 ইন্টু, আমরা যদি এটা এ ধরি তাহলে A plus B, 2 into দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখন যদি আমরা কর্ণের দৈর্ঘ্য বের করি, এটা তো কর্ণের দৈর্ঘ্য সমকোণী <coughs> ত্রিভুজ পড়ে না, তাহলে ওই কর্ণের দৈর্ঘ্য সূত্রটা আমরা এইভাবে লিখতে পারি D1 square plus, এখানে দুইটা কর্ণ দুইটাই অসমান, তাহলে একটা D1 ধরলাম একটা D2 ধরলাম, D1 square plus D2 square সমান সমান 2 into A square plus B square. এটা হলো কর্ণের দৈর্ঘ্য সূত্র। এই কর্ণের দৈর্ঘ্যের সাহায্যে আমরা যে কোনো একটা কর্ণের দৈর্ঘ্য বা মান বের করতে পারবো। এখন তোমরা যদি এই কর্ণের দৈর্ঘ্যের সূত্র ছাড়া অন্যভাবে বের করতে পারো, তাহলে এই যে এখানে আমরা এটা উচ্চতা আঁকাইছি, এখানে যদি আমরা এ ধরি তাহলে আমরা সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের সূত্র প্রয়োগ করেও আমরা বের করতে পারি। যেমন এটা যদি লম্ব হয়, তাহলে এটা যদি ভূমি হয়, এটা যদি অতিভুজ হয়, তাহলে আমরা ত্রিভুজ ABE হতে পাই। সমকোণী ত্রিভুজের সূত্র আমরা জানি অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এই পিথাগোরাসের সূত্র ব্যবহার করে আমরা সমকোণী ত্রিভুজের সূত্র ব্যবহার করে আমরা সামান্তরিকের কর্ণের দৈর্ঘ্য বের করতে পারবো। এখন আমরা 4 নাম্বার সূত্র যাই। 4 নাম্বার আমরা যদি যাই রম্বস, যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু সমান এবং কর্ণদ্বয় অসমান, প্রত্যেকটি বাহু আমরা যদি এ ধরি, একটি কর্ণ D1 ধরলাম আর একটা কর্ণ D2 ধরলাম, তাহলে পরিসীমা আমরা বের করতে পারি চারটা বাহুর যোগফল, তাহলে এ এ এ চারটা এ যোগ করলে 4a। আবার যদি আমরা ক্ষেত্রফল বের করি, রম্বসের ক্ষেত্রফলের ক্ষেত্রে হাফ D1 D2 অর্থাৎ কর্ণদ্বয়ের গুণফলের অর্ধেক। আবার যদি আমরা কর্ণের দৈর্ঘ্য বের করি, কর্ণ আমরা যদি বের করতে চাই তাহলে আমরা এইভাবে বের করতে পারবো। আমরা কর্ণ D1 square, যেহেতু এখানে দুইটা কর্ণ আলাদা আলাদা, D1 square plus D2 square সমান সমান 4 স্কোয়ার। এইভাবে আমরা কর্ণের দৈর্ঘ্য ডাইরেক্ট সূত্র ব্যবহার করে বের করতে পারি, অথবা আমরা জানি সমকোণী ত্রিভুজের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে ছেদ করে, অর্থাৎ এখানে ও বিন্দুতে সমকোণ সৃষ্টি করেছে, অর্থাৎ 90 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে ত্রিভুজ এ আমরা যদি লিখি এখানে রম্বসের কর্ণদ্বয় পরস্পর সমকোণে ছেদ করে, তাহলে অতএব ত্রিভুজ AOD বা ত্রিভুজ AOB সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা পিথাগোরাসের সূত্র ব্যবহার করতে পারি। যদি AOD ধরি তাহলে সমকোণের সামনে থাকে অতিভুজ, তাহলে AD square সমান সমান OA square plus OD square. অনুরূপভাবে আমরা ত্রিভুজ AOB এর ক্ষেত্রে এখানে যদি সমকোণ উৎপন্ন করে তাহলে AB হলো অতিভুজ, তাহলে AB square সমান সমান OA square plus OB square. এরকম ভাবে আমরা <coughs> সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের সূত্র ব্যবহার করে এই রম্বসের কর্ণের দৈর্ঘ্য বের করতে পারবো। এখন আমরা 5 নম্বর চিত্রে যাই, ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম হলো যে চতুর্ভুজের বিপরীত এক জোড়া বাহু সমান্তরাল এবং অপর জোড়া বাহু অসমান্তরাল। তাহলে এখানে এটা হলো উচ্চতা, এটা হলো সমান্তরাল বাহু, একটা এ ধরলাম আর একটা বি ধরলাম। সমান্তরাল বাহু হলো AD সমান্তরাল, এটা সমান্তরাল চিহ্ন BC, তাহলে আরেক জোড়া বাহু অসমান্তরাল। এরকম চিত্র থাকলে এটা ট্রাপিজিয়াম। এখন এটা যে পরিসীমা আমরা বের করি, পরিসীমা হলো কি চার বাহুর যোগফল, অর্থাৎ AB plus BC plus CD plus AD, চার বাহুর যোগফল। আবার যদি আমরা ক্ষেত্রফল বের করতে চাই ট্রাপিজিয়ামের, তাহলে এটার সূত্রটা কি হাফ সমান্তরাল বাহুদের যোগফল, সমান্তরাল একটা বাহু এ একটা বাহু বি গুণন উচ্চতা, এটা হলো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। আর আমরা যদি উচ্চতা না দেওয়া থাকে তখন যদি আমরা বের করতে চাই তাহলে পিথাগোরাসের সূত্র ব্যবহার করে আমরা উচ্চতা বের করতে পারি। যেমন আমরা যদি লম্বটা নিই তাহলে যদি আমরা BC লম্ব, আমরা যদি এ ই লম্বটা নেই, এ ই লম্ব BC, BC বাহুর উপর, তাহলে ABE সমকোণী ত্রিভুজ, ABE সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের সূত্র ব্যবহার করতে হয়, অর্থাৎ এ বি স্কয়ার সমান সমান A square plus B square. সমকোণী ত্রিভুজ থাকলে তোমরা এই পিথাগোরাসের সূত্র প্রয়োগ করতে পারবে। এখানেও তদ্রূপ, এখানে ডি এফ লম্ব হলো বিসি, বিসি বাহুর উপর ডি এফ লম্ব। তাহলে যদি এটা লম্ব থাকে তাহলে এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে, আর 90 ডিগ্রি কোণের সামনে যে বাহুটা থাকে এটা হলো অতিভুজ, অর্থাৎ সিডি স্কয়ার সমান সমান D F square plus C F square. এভাবে আমরা পিথাগোরাসের সূত্র ব্যবহার করতে পারি। এখন আসি আমরা বহুভুজ। বহুভুজটা কিরকম? চারের বেশি বাহু যদি থাকে এটাকে বলা হয় বহুভুজ। A B C D E F, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা বাহু, এটা নাম হলো ষড়ভুজ। আর যদি সাতটা বাহু থাকে সপ্তভুজ, আটটা বাহু থাকলে অষ্টভুজ। এরকম যতগুলো বাহু থাকবে আমরা ততগুলো নাম দিতে পারি। এখানে কেন্দ্র, আমরা জানি যে কোনো একটা বৃত্তের কেন্দ্র 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে, অর্থাৎ এখানে ভিতরে কেন্দ্রে 360 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এখন যদি আমাদের প্রত্যেকটা অংশের ক্ষেত্রফল চায়, যেমন এখানে আমি যদি ও ধরি যে এ ও এফ চাই, যে ত্রিভুজ এ ও এফ এর ক্ষেত্রফল, তাহলে আমরা সূত্র ফেলাবো হাফ স্কয়ার সাইন থিটা। আমরা যদি এই দুই বাহু আমরা জানি সমান, তাহলে এখানে যদি আমরা এ এ ধরি তাহলে এ স্কয়ার সাইন থিটা। এখানে থিটা একটা কোণ যদি দেওয়া থাকে, যে 30 ডিগ্রি দেওয়া থাকে বা 60 ডিগ্রি যদি দেওয়া থাকে, তাহলে আমরা এই থিটার মান বসাইয়া প্রত্যেকটার ক্ষেত্রফল বের করতে পারি। আর এখানে 1 2 3 4 5 6টা, ছয়টা ত্রিভুজ ক্ষেত্র মিলে একটা ষড়ভুজ হয়েছে। তাহলে ষড়ভুজের ক্ষেত্রফল যদি আমরা এই সূত্র একটা বের করি ষড়ভুজের ক্ষেত্রফল, তাহলে আমরা 6 into half square sine theta দিতে পারি। আর যদি আমরা সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফল একবারে বের করি, যে বহুভুজের ক্ষেত্রফল আমরা যদি এরকম ভাবে লিখি, বহুভুজের ক্ষেত্রফল n square by 4 cot 180 degree by n। এখানে এন হচ্ছে বাহুর সংখ্যা, এখানে 6টা বাহু, তাহলে এন এর মান হলো 6, আর এ হলো বাহুর মান। এখানে বাহুর মান কত, প্রত্যেকটা বাহুর মান যদি 4 দেওয়া থাকে তাহলে এর মান হবে 4, আর যদি পঞ্চভুজ হয় তাহলে এন এর মান হবে 5, 5টা বাহু, আর যদি সপ্তভুজ হয় এন এর মান হবে 7। এরকম ভাবে আমরা সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফল যদি বের করতে পারে এই সূত্র দিয়ে আমরা বের করব। এই হলো চতুর্ভুজের সকল সূত্র। তোমরা সূত্রগুলো ভালোভাবে মুখস্থ করে পরীক্ষার হলে যাবে, তাতে এমসিকিউ এবং সিকিউ ইনশাআল্লাহ দিতে পারবে। আশা করি পরবর্তী ক্লাসে আমরা বৃত্ত নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকো।